আসসালামু আলাইকুম। গতকাল বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নতুন করে গেজেট প্রকাশ করে দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ বৃহস্পতিবার আগস্টের আঠাশ তারিখে এটা প্রকাশ করা হয়। তো এখানে অনেক বিষয় পরিবর্তন নিয়ে আসা হয়েছে, কিভাবে নিয়োগ করা হবে সে আইনগুলো একটু পরিবর্তন করা হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে পরীক্ষা পদ্ধতিটাও একটু পরিবর্তন করা হয়েছে। আগে যে পরীক্ষাটা হতো এখন সেই পরীক্ষাটা আপনার লিখিত টাইপের হবে, এক কথায় অ্যান্সার এরকম। আর মার্কস থাকবে হচ্ছে নাইনটি মার্কস, অর্থাৎ নব্বই মার্কস থাকবে এবং একই সাথে সেটার জন্য সময় বরাদ্দ থাকবে নব্বই মিনিটের মতো, অর্থাৎ নাইনটি মিনিটস, দেড় ঘন্টার মতো আপনার বরাদ্দ থাকবে। আচ্ছা, এখানে মেইন বিষয়গুলো আমি বলি, মেইন কি কি পরিবর্তন করা হয়েছে এবং কি কি সুবিধা হয়েছে সেটা বলি, এবং এই অল্প সময় আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, যেহেতু খুব দ্রুতই সার্কুলারটা দিয়ে দেবে এবং দ্রুতই পরীক্ষাটা নেবে। আমি যতটুকু জানতে পারলাম ওনারা জানুয়ারিতে নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনায় আছে, যে নিয়োগ কর্মক্ষেত্রে পাঠাবে আর কি, সেটার কথা বলতেছি। এর আগে পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাবে, এই কারণে খুব একটা বেশি সময় পাবেন না পরীক্ষার সার্কুলারটা দেওয়ার পরেই। যাই হোক, এই অল্প সময় প্রস্তুতি কিভাবে নেবেন, কিভাবে নিজেকে এগিয়ে রাখবেন এবং প্রথমেই আপনারা পাশ করবেন কিভাবে এই পরীক্ষাটাতে, সে বিষয় নিয়ে আমি একটু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। এবং আমি একটা সিলেবাস তৈরি করেছি, আশা করি সিলেবাসটা কমপ্লিট করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আপনারা যেখান থেকেই ওনারা প্রশ্ন করুক না কেন প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারবেন। আর সরাসরি এখানে নিয়োগের ক্ষেত্রে প্রথমে আপনার ওই যে নব্বই মার্কসের লিখিত পরীক্ষা হবে, তারপরে আপনার ইন্টারভিউ হবে, সে বিষয়টাতে আমি আসবো। আচ্ছা, এখানে আরেকটা আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন কোটার বিষয়ে অনেকে চিন্তা করতেছেন যে আসলে ডিস্ট্রিবিউশনটা কিভাবে হলো। তিরানব্বই পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট হবে হচ্ছে আপনার বিজ্ঞান বিষয়ে কোটা হবে, বাকি সাত পার্সেন্টের মধ্যে মুক্তিযুদ্ধ কোটা থাকবে পাঁচ পার্সেন্ট, তারপরে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা থাকবে কিছু, এখানে প্রতিবন্ধী কোটা থাকবে কিছু। আর এই কোটাগুলোর মধ্যে থেকেও যদি আসলে প্রার্থী খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে মেধা তালিকা অনুযায়ী সরি মেধা তালিকা থেকে ওখানে ফিল আপ করা হবে। প্রধান শিক্ষকের ক্ষেত্রে আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে নিয়োগ করা হবে, অর্থাৎ যে সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে ওনারাই বারো বছর চাকরি করার পর প্রধান শিক্ষককে প্রমোশন পাবেন, আর বাকি বিশ পার্সেন্ট ওই হয়তো নন ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হবে, ওইটাকে সরাসরি নিয়োগ বলা হচ্ছে আর কি। আরও সঙ্গীত, শারীরিক শিক্ষা এগুলো আছে, এগুলো বিষয় নিয়ে আমি আর যাচ্ছি না। আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় চলে আসি, সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতিটা কীভাবে হবে। বাংলাতে আপনার পঁচিশ মার্কস থাকবে, ইংলিশে পঁচিশ থাকবে, গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে দশ দশ বিশ থাকবে, সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক দশ দশ বিশ নাম্বার থাকবে, টোটাল হচ্ছে নব্বই মার্কস। এর মধ্যে পাশ করতে হবে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে, অর্থাৎ পঁয়তাল্লিশ মার্কস আপনাকে না পেলে আপনার আপনাকে আর আশা নাই আর কি এখানে। আচ্ছা, আর হচ্ছে এখানে সময় নব্বই মিনিটের কথা বলা আছে, অর্থাৎ দেড় ঘন্টা আপনাকে পরীক্ষার সময় দিবে। এক কথায় আপনাকে অ্যান্সারগুলো দিতে হবে, অর্থাৎ বাংলাদেশের রাজধানী কি হয়তো বা লিখতে হবে ঢাকা, তা এইরকম। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ওনার ইন্টারভিউর জন্য ডাক পাবেন।
সবচেয়ে ভালো বিষয় এখানে মৌখিক পরীক্ষায় দশ নম্বর রাখা হয়েছে, অর্থাৎ দশ নম্বরের মধ্যে আপনাকে পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পাইতেই হবে, অর্থাৎ পাঁচ মার্কস পাইতে হবে। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় আরও আছে এটার মধ্যে, সেটা হচ্ছে যে আগে আমরা বিভিন্ন দুর্নীতির খবর জানতাম যে বিভিন্ন কর্মকর্তারা চাইলে মার্কস একটু বাড়িয়ে দিলে পারে, কিন্তু এখানে দশ নাম্বার যেহেতু দেওয়া আছে, এখানে কতটুকু বা বাড়াতে পারবে ওনারা, অ্যাভারেজ প্রার্থীদের থেকে হয়তো দুই নাম্বার এক নাম্বার কম বেশি দিতে পারবে। অর্থাৎ এই সুযোগটা বন্ধ করা হলো যে সরকারি কর্মকর্তারা তাদের টাকা খেয়ে নিয়োগ দিত, এরকম বিভিন্ন সময় পত্রপত্রিকা এখানে সেখানে দেখা যেত, এই অবস্থাটা একটু কমবে এই বিধিমালাতে। এটাই সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে হয়েছে যে মেধা মেধাবীদের জয় হোক, মেধাবীরা পরিশ্রম করে ওনারা প্রাপ্য ওই চাকরিগুলো। আচ্ছা, এরপরে একটা প্রিপারেশন নেবেন কিভাবে? আচ্ছা, প্রিপারেশনের জন্য আমি একটা সিলেবাস তৈরি করেছি এখানে, সেই সিলেবাসটা আপনারা আমার থেকে নিতে পারেন চাইলে, whatsapp নাম্বার দেওয়া থাকবে। এখানে কি কি পড়বেন, কোথা থেকে পড়বেন, কতটুকু পড়বেন, কিভাবে পড়লে আপনারা চান্স পাবেন, এখানে ইন্টারভিউ পর্যন্ত যেতে পারবেন, সেই বিষয়টাই এখানে ভালো করে উল্লেখ করে দেওয়া আছে আমার এই ইয়াতে সিলেবাসে। আর এটা বলে নিচ্ছি, এটা কোনো সাজেশন না, অনলাইনে অনেক সাজেশন পাওয়া যায়, এই পিডিএফ ওই পিডিএফ সাজেশন, একশো পেজের পিডিএফ এর সাজেশন পড়ে যদি চাকরি হতো মানুষ তাহলে আর বছরের পর বছর পরিশ্রম করতো না, ওই সাজেশন কিনে পড়ে ওনাদের হয়ে যেত। আসলে ঢাকা শহরের বাইরে গ্রামের ছেলে মেয়েগুলো বেশি গ্যাপে থাকে, ওনাদেরকে টার্গেট করে আসলে বিজনেসগুলো করা হয়, যে সাজেশন। এখন পড়তে হবে আপনাদের, সিলেবাস দেখিয়ে দেওয়া যাবে যে এগুলো এগুলো পড়তে হবে, এই বই থেকে এই এই জায়গাগুলো থেকে আপনার পড়লে ভালো হবে, কিন্তু পড়াটা সম্পূর্ণ আপনার নিজের, কোনো শর্ট সাজেশন এখানে কাজে লাগবে না, এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম। আপনারা কেউ ফাঁদে পা দিবেন না, এই কোর্স ওই কোর্স এটা সেটা, এগুলোতে গেলে শুধু শুধু দেখবেন যে সময় নষ্ট হচ্ছে, আলটিমেটলি আপনার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তা এটার কারণ হচ্ছে যে যেমন ধরেন আপনার নব্বই মার্কসের পরীক্ষা হলো, এখানে আপনাকে দেখা গেছে যে পঁচাত্তর পাইতেই হবে, আপনি সত্তর পেয়ে বসে থাকলেন, তা তখন দেখা গেল যে আপনার অল্প মার্কসের জন্য আপনার হলো না, আলটিমেটলি আপনার এটা কোনো ফল দিবে না। এ কারণে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে আপনি পরিশ্রমটা করতেছেন সে পরিশ্রমটা মূল্যও থাকে এবং আপনি অল্প সময়ের মধ্যে চাকরিটা পেয়েও যান। আর এগুলোতে অনেকে ফেসবুকে সারাদিন পোস্ট দিয়ে বসে থাকবে যে আমাদের জন্য বিজ্ঞান বিভাগ এই হলো সেই হলো, ওনাদের তো কোটা থাকলো। আসলে মূল কথাটা কি যে ওনারা যারা সারাদিন পোস্ট দিচ্ছে ওনারা কেউ এই চাকরি বাকরি পাবে না, ওনারা সারা জীবন পোস্ট এগুলো দিয়েই থাকবে। যাদের চাকরি দরকার, যারা চাকরি পাবে, তারা ওই এগুলো পাওয়ার পর থেকে নতুন করে আবার প্রিপারেশনের জন্য টেবিলে বসে গেছে। তা আপনি যতক্ষণ পোস্ট দিচ্ছেন ততক্ষণ ওনাদের ওই সিলেবাস ঘাটাঘাটি করে তৈরি করা শেষ, যে কি কি পড়বে, কোথায় পড়বে, না পড়বে। এখন ঢাকা শহরে ওই যে গার্ডের চাকরি করে, এটিএম বুথে গার্ড থাকে, সেই ছেলেপেলেগুলো পড়ে, পড়াশোনা করে যতটুকু সময় পায়। তা ওনারা আলটিমেটলি দেখা গেল পরীক্ষার সময় হয়ে যাবে। কারণ পরিশ্রম করলে পরিশ্রমের মূল্য এটা পাওয়া যায়, ফলও পাওয়া যায়, এটা আমার নিজেরই দেখা, আমার অভিজ্ঞতা থেকে। এবং এই পরিশ্রমটা করতে হবে ইফেক্টিভ ওয়েতে। শুধু শুধু আপনি সারা বছর না বুঝে, সিলেবাস না বুঝে পড়াশোনা করলেন, কোথা থেকে পড়তে হবে এটা আপনি জানলেন না, তখন আসলে খুব কষ্টদায়ক হয়ে যায় পরীক্ষার মধ্যে যে ইস, অল্পের জন্য এটা পড়লাম না, এটা পড়লে মনে হয় আমার হতো, এটা তো পড়া উচিত ছিল। তা এই বিষয়গুলো যাতে না হয়, পড়তে আপনার ওই টপিকসগুলো বের করতে যাতে বিরক্ত না লাগে, অল্প সময়ের মধ্যে আপনি যাতে এগিয়ে থাকতে পারেন, সেজন্য আমি এই সিলেবাসটা তৈরি করেছি। আপনাদের কারো ইচ্ছা হলে আমার থেকে সিলেবাসটা নিতে পারেন, সিলেবাসটা নিয়ে দেখতে পারেন। আমি whatsapp নাম্বার এখানে দিয়ে দিব, whatsapp নাম্বার আমাকে নক করলে আশা করি পাবেন। তা অফিস থাকে তো সন্ধ্যার পরে নক করলে আমার জন্য সবচেয়ে ভালো হয়, সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত। সবার জন্য শুভকামনা থাকলো এবং সবাই ভালো করে প্রিপারেশন নিন, সময় নষ্ট করবেন না। থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে এবং আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে whatsapp নক করুন, আশা করি উত্তর দিতে পারবো। ধন্যবাদ।